দর্শক আসসালামু আলাইকুম, আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। বরাবরের মতে আপনাদের বিভিন্ন শুক্রবার যে লোকেশন নিয়ে যাই, আজ আমরা এসেছি মৌলভিবাজারের শ্রীমঙ্গলের নভেম ইকো রিসোর্টে। একটা রিসোর্ট প্রাকৃতিক পরিবেশে বা যে প্রকৃতির যে অনাবিল যে প্রশান্তিতে কতটুকু সুন্দর হতে পারে ছোট পরিসরে যদিও। তো আপনারা জানেন যে আমরা প্যালেস থেকে এখানে এসেছি। তো আসলে প্যালেসের সাথে তুলনা করলে তো আর হবে না, কারণ প্যালেস একটি ফাইভ স্টার মানের রিসোর্ট, কিন্তু এই রিসোর্টটিও কিন্তু আমি বলবো ছোট পরিসরে চমৎকার সাজানো গোছানো। এবং আপনারা দেখতে পাচ্ছেন আপনি এন্ট্রান্স গেটের পাশে এরকম বাগান বিলাস আছে, এটা রিসেপশন যে গেট আপনারা দেখতে পাচ্ছেন, উপরে টাওয়ার বিল্ডিং, এখানেও থাকা যায়, রুমে থাকা যায়। তো চমৎকার। আমরা যদি দেখি লোগো, নভেম ইকো রিসোর্টের লোগো। তো এই যে পাহাড়ি যে পথটা দেখা যাচ্ছে, এখান দিয়েই আমাদের ওই উপরে উঠে গেলে আমরা কটেজে উঠেছি, এই পথটি উঠতে হবে উপরে। তো আমরা যে প্রিমিয়াম যে কলেজ উইথ প্রাইভেট পুল, আমি আপনাদের দেখাবো যে প্রতিটা দুটো রুম দুটো রুম আছে এরকম, এই যে এরকম উঠতে হবে। এই রুমে প্রতিটা দুটো কটেজ আছে, উডেন কটেজ, এবং এই উডেন কটেজের সাথে প্রাইভেট পুল আছে। এটা যদি আপনি আমাদের দেখেন যে আমি যে রুমে উঠেছি বা যে উডেন কটেজে উঠেছি তার গেট এটি, উপরে পাহাড়ের উপরে উঠে এইটা সুন্দর নিজস্ব একটি উডেন কটেজ হবে আপনার জন্য, এবং হ্যামক ঝোলানো আছে, সুন্দর বাতাস, যেহেতু পাহাড়ের সবচেয়ে উঁচু জায়গাটাতে এইটি। এবং এর সাথে আমি বলেছি প্রাইভেট যে পুলটা আপনি দেখতে পাচ্ছেন, একদম পরিষ্কার পানি, আজকেই পানি দেওয়া হলো। এখান থেকে পাহাড়ি দৃশ্য এবং একদম আপনার যে প্রাইভেসি যে ব্যাপারটি সেটি আপনারা আছেন দেখতে পাচ্ছেন। আমরা দূরে দিগন্তের দিকে তাকিয়ে আছি, আমি আমার ছোট ছেলে। এটি প্রাইভেট পুল আপনারা দেখতে পাচ্ছেন। প্রাইভেট পুলটাও, পুলটার সাথে এই যে যে ব্যালকনির গেটটা, আমাদের যে রুমে উঠেছি সেই ব্যালকনি আমাদের রুম দেখা যাচ্ছে। তো চমৎকার, আমি বলবো যে এখানে আসলে একটি দিন কাটানোর। রিসেপশনের কাছাকাছি এসে যদি আমরা দেখি যে একটু এন্ট্রান্সের কাছে যে রিসেপশন গেট, এবং এখানে একটি ব্যাডমিন্টন কোর্ট আছে, এখানে গাড়ি পার্ক করা যায়। আর ওই এটা কিডস জোন আছে, এখানে মুরগি, তারপর কবুতর, খরগোশ অনেক কিছু আছে আপনারা দেখতে পাচ্ছেন। আমার ছোট ছেলেগুলো খুব পছন্দ করে। পলাশ ফুল আমি আসলে অনেক দিন দেখিনি, পলাশ ফুল আমরা দেখতে পেলাম এখানে। অনেক গাছগাছালি আছে এবং সুন্দর মৃদু হাওয়া। আমার ছোট ছেলে দেখছেন কিডস জোনে ঘোরাঘুরি করছে। খরগোশ আমি বলেছি পাঁচটি খরগোশ আছে। তো যারা ছোট ছোট ছেলে যারা এগুলো পছন্দ করে তারা, তাদের জন্য এটি অত্যন্ত আমি বলবো মনোমুগ্ধকর একটি পরিবেশ। আর এদিকে আমরা যদি আরও এদিকে আসি, আমরা পাহাড়ের গায়ে কিছু কটেজ আছে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে পিছনে একটি বড় মাঠ আছে, এই মাঠে আপনারা দেখতে পাচ্ছেন মাঠে এখানে বেশ লাইটিংয়ের ব্যবস্থা আছে। আমি রাতের নভেম ইকো রিসোর্টটি দেখাবো আপনাদের। তো এখানে একটি ক্যাফে আছে, এখানে বেশ বা ফাস্ট ফুড বা এই ধরনের খাবার পাওয়া যায়। আবার একটা দেখছেন দোলনাও আছে দোলার জন্য। আর ওখানে ছোটদের ছোট একটি টয়ের পার্ক আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি মাঠ, এই মাঠে ফুটবল খেলার ব্যবস্থা আছে। আর সুন্দর লাইটিং করার যে ব্যাপারগুলো, রাতের বেলা আপনারা যখন দেখবেন যে এগুলো সব কিছু এই বাল্বগুলো রাতে জ্বলে, অসাধারণ একটি মায়াবী পরিবেশের সৃষ্টি হয়। তো নভেম ইকো রিসোর্টে আসলে আমি ফেসবুক বা ইউটিউব বিভিন্ন ভিডিও দেখে আমি ভেবেছিলাম আসবো। আসলে প্যালেস আর গ্র্যান্ড সুলতানে এসে আসলে নভেম ইকো রিসোর্ট বা অন্যগুলো তো ট্রাই করা হয় না। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো সব কিন্তু বাল্ব রাতের বেলা জ্বলে। আমরা রাতের বেলা যখন ভিডিওগুলো দেখব তখন আরও সুন্দর লাগবে। মাঠটা সুন্দর খেলার উপযোগী। যদি বড় একটি ইভেন্ট আপনারা করতে চান, দোলনাটা দুলছে আপনারা দেখতে পাচ্ছেন, মৃদুমন্দ বাতাস, অসম্ভব প্রশান্তিতে মনটা জুড়িয়ে যাচ্ছিল আসলে যতক্ষণ আমরা এখানে বসেছিলাম। আমি জানেন প্রতি শুক্রবারে আমার ফ্যামিলি নিয়ে বিভিন্ন জায়গায় যাই। এবার ঈদ উল ফিতর উপলক্ষে আমরা চার দিনের ট্যুরে বেরিয়েছি। আমরা প্যালেস এসেছি, প্যালেস থেকে এখন নভেম ইকো রিসোর্টে। ও আসলে আমরা এই বা দোলনায় দোলনি খাওয়া এবং ওই যে পাতা ঝরা, আমি পাতা ঝরার একটা ভিডিও করার চেষ্টা করছিলাম যে উপর থেকে যে পাতা ঝরা, এটা ডাইনিং, ডাইনিংটা ছোট কিন্তু ডাইনিংয়ের স্টাফরা যথেষ্ট আন্তরিক। আমি শুনেছি এখানে দশজন ওয়েটার আছে এবং টোটাল রিসোর্টে চল্লিশ জন স্টাফ আছে। আপনারা এই রেস্টুরেন্ট বিল্ডিং থেকে পিছনে পাহাড়টা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু যে পাইনঅ্যাপেল বা কলাগুলো সব এখানকার পাহাড়িগুলো সার্ভ করা হয় এবং আনারস তো অসম্ভব মিষ্টি। এই রেস্টুরেন্ট থেকে বেরিয়ে উপরে ওঠা যায়। এখানে একটি কটেজ আছে, আমাদের জাস্ট পিছনে একটি কটেজ আছে। আমরা রাতের বেলা যে তোলার চেষ্টা করলাম, দেখছেন অসম্ভব লাইটিং, বিশেষ করে এই যে ট্রেডমার্ক যে ব্রিজটা, সে ব্রিজটা লাইটিং করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে নিচে টেবিল টেনিস এবং ক্যারাম খেলার ব্যবস্থা আছে। ওই যে ওই ঘরটা যেটা দেখতে পাচ্ছি আমরা, আমরা একটু কাছ থেকে দেখব। তো রেস্টুরেন্ট থেকে নামলে এরকম একটু অসাধারণ ভিউ দেখা যায় রাতের বেলা যখন জ্বলে থাকে। আমি একটু জুম করার চেষ্টা করছি, লাইটিং করা থাকে। নভেম ইকো রিসোর্টের লাইটিং নিয়ে সবাই খুব প্রশংসা করে যে এখানকার লাইটিং যথেষ্ট, আপনারা দেখছেন জ্বলছে, ব্লিঙ্ক করছে এবং রাতের বেলা একটা অসম্ভব মায়াবী অপার্থিব পরিবেশের সৃষ্টি হয়। এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না। টেবিল টেনিসের কোর্টটা আপনারা দেখতে পাচ্ছেন, যে টেবিলটা, আর ওই পাশে ক্যারম খেলার ব্যবস্থা আছে, আপনারা ওদের আবছা দেখতে পাচ্ছেন। আমি রাতের অন্ধকারে খরগোশ তোলার চেষ্টা করেছি। আর এই যে নভেম্বর ইকো রিসোর্টের এই পিছনে যে বা খেলার মাঠের কাছে এটি জ্বলে থাকে, খুবই ভালো লাগে। এটি নভেম ইকো রিসোর্টের লোগো এবং এই লোগো আপনারা দেখতে পাচ্ছেন, লোগো ঠিক উপর দিয়ে।